আজকে সকালে নাস্তায় ভাবলাম চিতই পিঠা আর দেশি মুরগির গোশ খাওয়া হইলে তো ভালোই হয়, তাই আর কি রাত্রে চাউল ভিজাই রাখছিলাম। তো এই যে ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করার পরে এই যে আম্মা হচ্ছে গুঁড়া মানে কি গুলাচ্ছে আর কি। আম্মাই চিতই পিঠাই বানায়, আমি এরকম সেরকম ভালো করে পারি না। তো আর কি এই যে লোহার কড়াইতে একটা একটা করে হয়, অনেকক্ষণ ধৈর্যর ব্যাপার যদিও, কিন্তু এটা খাইতে খারাপ লাগে না, অনেক ভালোই লাগে। একটা একটা করে হয়, একটু আস্তে আস্তে হয়, তবে নিচে অনেক মচমচা হয়। আর দেখেন কত সুন্দর ফুলছে। আর অনেকেই তো অনেকভাবে খান, আমরা এভাবেও খাই, আবার ওই যে মাটির ছাঁচ আছে না, ওটাতেও খাই। তো লোহার কড়াইতেই একটু বেশি খাওয়া হয়, ওইটা সেরকম হয় না। আর এই যে গোশের সাথে এই গরম গরম চিতই পিঠা খাইতে যে কি টেস্ট, না খাইলে সত্যিই বোঝা যাবে না। আর সকালে নাস্তায় যদি এরকম খাবার থাকে তো সবারই খাইতে মন চায়, কি আর বলবো। সবার আগে তো আব্বুরে দিলাম, তারপরে এই যে আমার বর খাচ্ছে, তো বললাম কেমন হইছে।